কে সর্বপ্রথম ইসলামী মুদ্রা দিনারে কোরআনের আয়াত খোদাই করেন? ক আলী রাদিয়াল্লাহু তাআলা আন, খ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, গ ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহু তাআলা আন, ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহু তাআলা আন। ইসলামী মুদ্রা চালু করেন এবং সেখানে কোরআনের আয়াত খোদাই করে দেয়া হয় কার আমলে?
জি আলহামদুলিল্লাহ। উত্তর ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহ।
ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান রাহিমাহুল্লাহ।
জি ইনশাআল্লাহ।
লক করে দেব
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন লক করে দিতে, আমি লক করে দিচ্ছি। লক করে দেয়া হোক ঘ আব্দুল মালিক ইবনে মারওয়ান। সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।